আচ্ছা দেখো তিন নম্বর কোশ্চেনটা নাকি আমাদের তিন নম্বর কোশ্চেন দেওয়া ছিল কি, একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ কত তিরিশ মিটার, বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল দুইয়ের একাংশ, অর্থাৎ পুকুরের ক্ষেত্রফল হচ্ছে বাগানের যে ক্ষেত্রফল তার অর্ধেক, দুইয়ের একাংশ। তাহলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এখন অঙ্কটা তো করছি, এক চিত্রটা একটু দেখাই। মনে করো এই একটা বাগান, এই বাগানের ভিতরে সমান প্রস্থতা বিশিষ্ট বা সমান পাড় বিশিষ্ট একটা পুকুর আঁকা হয়েছে। তাহলে এই যে পাড়, এই পাড়টুকু আমরা যদি এক্স ধরি তাহলে প্রতিটাই তো এক্স,
জি স্যার।
এগুলো কি এক্স করে নাকি মিটার, ঠিক আছে। দৈর্ঘ্য কত আছে? চল্লিশ। বাগানের দৈর্ঘ্য কত? চল্লিশ মিটার।
চল্লিশ মিটার,
আর প্রস্থ কত?
তিরিশ মিটার।
এখন খেয়াল করো, দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার আর প্রস্থ কত? তিরিশ মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কি চল্লিশ গুণ তিরিশ, চল্লিশ গুণ তিরিশ কত হয়? বারোশো বর্গ মিটার।
বারোশো বর্গমিটার।
এইটা হচ্ছে এই বাগানটার বাইরের শেপটা, মানে বাইরে যতটুকু মানে টোটাল ভিতরে যা জায়গাটা আছে সেটা বের করছে চল্লিশ গুণ কত তিরিশ, বারোশো বর্গ মিটার। মনে করি পুকুরের সমান পাড়ের বিস্তার, অর্থাৎ যে পুকুরের ভিতরে যে পাড়, এই পুকুরের মানে বাগানের ভিতরে কিন্তু পুকুরের বাইরে আর কি, পুকুরের বাইরে যে পাড় আছে ওই পাড়টাকে আমরা এক্স মিটার করে ধরলাম, ঠিক আছে।
ভেতরের। জি
তাহলে পুকুরের দৈর্ঘ্য, আসলে পুকুরের দৈর্ঘ্য তো এইটুকু, তাই এটা যদি দৈর্ঘ্য হয় এই পাশে কতটুকু মাইনাস হয়েছে এক্স, আর এই পাশে কতটুকু মাইনাস হয়েছে এক্স, টোটাল কত চল্লিশ।
জি স্যার। এক্স
তাহলে আমরা লিখতে পারি যে পুকুরের দৈর্ঘ্য চল্লিশ মাইনাস কত টু এক্স, ঠিক আছে। পুকুরের প্রস্থ, প্রস্থ দেওয়া আছে কত তিরিশ, তাহলে তিরিশ এই পুরোটা, এখান থেকে এইটুকু মাইনাস হইবে যদি আমরা এই হচ্ছে পুকুরের প্রস্থ, তাই এটা যদি বার করতে যাই এখান থেকে এক্স বাই দেবে, এখান থেকে এক্স কত দুটো এক্স, তাহলে লিখতে পারি পুকুরের প্রস্থ সরাসরি কত তিরিশ মাইনাস কত টু এক্স।
পঞ্চাশ তিরিশ মিটার তাহলে এক্স, তাহলে আবার তিরিশ বাই টু এক্স
তাহলে পুকুরের ক্ষেত্রফল পুকুরের দৈর্ঘ্য ইন্টু পুকুরের কত প্রস্থ। প্রশ্ন মধ্যে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, তাহলে চল্লিশ মাইনাস টু এক্স ইন্টু তিরিশ মাইনাস টু এক্স সমান কত হাফ ইন্টু কত বারোশো। এখন যদি আমি গুণ করি চল্লিশের সাথে তিরিশ গুণ করলে কত বারোশো, চল্লিশের সাথে মাইনাস টু এক্স গুণ চল্লিশ গুণে মাইনাস আশি এক্স, টু এক্স এর সাথে তিরিশ গুণ করলে কত মাইনাস ষাট এক্স, আর মাইনাস মাইনাস প্লাস যদি গুণ কত ফোর এক্স স্কোয়ার। এই দুই দিয়ে বারোশোর যদি ভাগ দেই তাহলে কত হয় দুই দিয়ে বারোশোর দুই দিয়ে বারোশোর ভাগ দিলে কত হয় ছয়শো, হয়েছে।
আর এই বারোশো দিয়ে ভাগ দিতে তখন ছয়শো। জি স্যার।
এখন এই দুইটা আমরা একত্র করে লাই, দুইটা মাইনাস আছে তার মানে কি ওই দুইটা প্লাস হয়ে যাবে। হুম, তাহলে আগে লিখলাম ফোর এক্স স্কোয়ার, আশি এক্স মাইনাসের মাইনাসের আরো ষাট কত আসে মাইনাস একশো চল্লিশ এক্স প্লাস এই বারোশো প্লাসের আর এই ছয়শো যদি এই পাশে আনি তাহলে কি যে মাইনাস হয়ে যাবে। এখন এই ছয়শো থেকে যদি বারোশোর বিয়োগ দিয়ে থাকে তো প্লাস ছয়শো, সবার মধ্যে থেকে একটা চার কমন নেওয়া যায়, চারটে কমন নিলে আমার মিডল টার্ম ব্রেক করা সহজ হবে, এই জন্য আমরা কমাই নিই।
জি স্যার।
একটা চার যদি কমন নিই, চার দিয়ে চার এক্স স্কোয়ারে ভাগ দিলে থাকে এক্স স্কোয়ার, চার দিয়ে একশো চল্লিশে ভাগ দিলে কত হয় পঁয়ত্রিশ, চার দিয়ে ছয়শো ভাগ দিলে কত যায় একশো পঞ্চাশ। এই চারটাকে যদি আমি এই পাশে পাঠাই দিই তাহলে শূন্য নিচে চার চলে যায়, তার মানে শূন্য লেখা যায়, ঠিক আছে। একসাথে দেখাই দিলাম। তাহলে এক্স স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এক্স প্লাস একশো পঞ্চাশ ইকুয়াল টু কত শূন্য, বা এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স Minus five x plus কত একশো পঞ্চাশ। এটা কেমনে করবা? এই একশো পঞ্চাশ সাথে এক্স স্কয়ার গুণ দিলে কত আসে? একশো পঞ্চাশ এক্স স্কয়ার, একশো পঞ্চাশ এক্স স্কয়ার।
স্কয়ার।
তার মানে একশো পঞ্চাশ আমার বানাইতে হবে, কারে ভাঙাই? এই মধ্যটা ভাঙাইয়া। তাহলে আমরা মধ্যটা ভাঙাইয়া পঁয়ত্রিশে ভাঙাই যদি মাইনাসের তিরিশ এক্স লিখি আর মাইনাসের পাঁচ এক্স লিখি তাহলে হয়ে যায় কেমনে? মাইনাস তিরিশ এক্স আর মাইনাস কত ফাইভ এক্স। যদি আমরা যোগ বিয়োগ করি মাইনাস তিরিশ আর পাঁচ কত মাইনাস পঁয়ত্রিশ এক্স, যা মধ্যেটা, ঠিক আছে।
জি স্যার।
আর যদি আমরা গুণ করি মাইনাস মাইনাস কত প্লাস পাঁচ তিরিশ কত দেড়শো, একশো পঞ্চাশ এক্স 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 স্কয়ার, ঠিক আছে, গেল। এখন দেখো প্রথম দুটোর মধ্যে কমন যায় এক্স, তাহলে কত এক্স মাইনাস কত তিরিশ, শেষের দুটোর মধ্যে কমন যায় কত মাইনাস ফাইভ, তাহলে কি আছে এক্স মাইনাস কত তিরিশ ইকুয়াল টু কত শূন্য, বা এক্স মাইনাস তিরিশ ইন্টু এক্স মাইনাস ফাইভ সমান সমান কত শূন্য।
মাইনাস ফাইভ। শূন্য।
হয় এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু শূন্য, তাহলে এক্স সমান কত তিরিশ, এক্স মাইনাস ফাইভ সমান সমান শূন্য, এক্স সমান কত ফাইভ। এখন কথা হলো গিয়ে এইটা কি ধরছিলাম আমরা, এক্স ধরছিলাম কি পুকুরের
পুকুরের বিশ
পোস্ত
প্রস্থ বা পুকুরে না পাড়ের, পাড়ের পাড়ের বিস্তার,
পারে
পারের।
এই পাড়টা। আচ্ছা এই পাড় কি প্রস্থ সমান হইতে পারে? এত চড়া
না
না স্যার।
হয়?
না
হয় না। এই জন্য এই যে তিরিশ এটা গ্রহণযোগ্য না, অর্থাৎ পুকুরের পাড়ের বিস্তার প্রস্থের বা দৈর্ঘ্যের সমান হতে পারে না। তাহলে পাড়ের বিস্তার কতটুকু হইতে পারে? পাঁচ মিটার।
ফাইভ।
তাহলে পুকুরের পাড়ের বিস্তার পাঁচ মিটার। এখন চাইছে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ, এই যে সমীকরণ এখানে বসাই দিই চল্লিশ মাইনাস টু ইন্টু কত এক্স এর মান কত ফাইভ, চল্লিশ মাইনাস এখানে পাঁচ দুগুণে দশ, চল্লিশ থেকে দশ কমলে থাকে কত তিরিশ মিটার। আবার পুকুরের প্রস্থ তিরিশ মাইনাস দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিরিশ থেকে দশ গুলো থাকে কত বিশ মিটার। এই হলো পুকুরের দৈর্ঘ্য প্রস্থ। যদি পুকুরের পরিসীমা চায় তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তিরিশ যোগ কত বিশ, ঠিক আছে। তাহলে কত আসে টু ইন্টু কত তিরিশ বিশ কত পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে কত একশো, তাহলে একশো মিটার উত্তর হইবে যদি পরিসীমা চাই, চাইতে পারে, ঠিক আছে।
পঞ্চাশ এক
এই ক্ষেত্রফল চাইবে না, যেহেতু ক্ষেত্রফল এখানে আগেই বলছে যে অর্ধেক, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, ঠিক আছে, ওটা চাইবে না। চাইলে কি চাইতে পারে পরিসীমাটা, পরিসীমা চাইলে ওটা পারে। তাহলে দৈর্ঘ্য হয়েছে তিরিশ মিটার আর প্রস্থ হয়েছে কত বিশ মিটার, অ্যান্সার শেষ, ঠিক আছে।
কি লিখবেন এটা ইম্পর্টেন্ট।
জি স্যার।
আচ্ছা এবার এটা কেটে দিই,
আমাদের ক্লাস
মোবাইল ইয়ার ব্রেক জি স্যার।
হয়েছে এটা করা হয়েছে। আচ্ছা খেয়াল করো সবাই, হ্যাঁ কথা বলিস।
হয়তো কাটে না লম্বা।
একটা কি বলছে, একটা বর্গাকার মাঠের বাইরে পাঁচ মিটার চড়া একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত তোমার পাঁচশো বর্গমিটার যদি হয় তাহলে মাঠের ক্ষেত্রফল কত?
পাঁচশো
তাহলে মনে করো এই ভিতরেটা এটা একটা বর্গাকার মাঠ, এই মাঠের বাইরে পাঁচ মিটার চড়া একটা রাস্তা আছে, এটা পাঁচ মিটার, এটা পাঁচ, এটাও পাঁচ, এটাও পাঁচ, ঠিক আছে।
জি স্যার।
এখন বলছে যে তোমার এই মাঠের যে ক্ষেত্রফল, এই যে রাস্তার ক্ষেত্রফল, এই যে রাস্তার ক্ষেত্রফল, এই রাস্তার ক্ষেত্রফল কত আছে পাঁচশো বর্গমিটার।
পাঁচশো বারো মিটার
তাহলে ভিতরে যে মাঠ আছে সেই মাঠের ক্ষেত্রফল কত সেটা চাইছে, মাঠের বাইরে কিন্তু রাস্তা, বুঝছো বিষয়টা? আচ্ছা তাহলে মনে করি বর্গাকার মাঠের দৈর্ঘ্য মিটার, মানে এই যে ভিতরে যে বর্গটা এই মাঠের দৈর্ঘ্য কত এই মিটার ধরলাম। তা বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি জানি আমরা এ স্কয়ার বর্গমিটার।
স্কয়ার
রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য। আচ্ছা, রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য। আচ্ছা, দৈর্ঘ্য বর্গ তো সব দিকে সমান, তাহলে যদি আমরা এই বাহুটার দৈর্ঘ্য ধরি, তা রাস্তা সহ যদি মাঠের দৈর্ঘ্য ধরি তাহলে এইটুকু বাড়বে, আবার এই পাশে এইটুকু বাড়বে, বাড়বে না?
জি স্যার।
এই বরাবর দৈর্ঘ্য বাড়বে এইটুকু, আর এই বরাবর বাড়বে এইটুকু। তাহলে এইটার মান কত? এইটুকু কত? পাঁচ, আর এইটুকু কত? পাঁচ।
পাঁচ
কত ঠিক আছে?
জি স্যার।
তাহলে কয়টা পাঁচ বাড়তেছে? দুইটা। তাহলে আমরা লিখতে পারি যে A plus two into five metre. তাহলে ফাইভ কয়টা? দুইটা, দুইটা না? এই পাশে পাঁচ মিটার বাড়তেছে, এই পাশে পাঁচ মিটার বাড়তেছে।
জি স্যার।
তাহলে কত? এ প্লাস পাঁচ দুগুণি কত? দশ মিটার। তাহলে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল এ প্লাস টেন এর হোল স্কয়ার। এখন দেখো এই রাস্তা সহ ক্ষেত্রফল আর এই হচ্ছে শুধু মাঠের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে রাস্তা সহ ক্ষেত্রফল মাইনাস শুধু মাঠের ক্ষেত্রফল সমান কত? রাস্তার ক্ষেত্রফল। ঠিক আছে, এটাও একটা সূত্র পারছে এ প্লাস টেন এর whole square, A plus B whole square সূত্র কি? এ প্লাস টেন এর হোল স্কয়ার সূত্র কি? A square plus two into A into কত?
two plus
টেন প্লাস কত? টেন স্কয়ার সমান কত? এ স্কয়ার প্লাস দশ দুগুণ কত? বিশে প্লাস কত? একশো। একসাথে করছি আমরা, ঠিক আছে? এ স্কয়ার প্লাস বিশে প্লাস কত? একশো মাইনাস এ স্কয়ার, একটা স্কয়ার প্লাস একটা স্কয়ার মাইনাস, কাটাকাটি বা বাদ। তাহলে প্লাস একশোটা যদি এই পাশে নিয়ে যায় তাহলে কি হয়ে যায়? মাইনাস। পাঁচশো থেকে একশো মাইনাস হলে কত থাকে? চারশো। তাহলে বিশের মান কত পাইতেছি আমরা? চারশো।
চারশো
সুতরাং এর মানটা বের করি, এ সমান সমান বিশ গুণে এই পাশে গেল ভাগ, চারশো বিশ দিয়ে ভাগ দিলে কত আসে? বিশ মিটার। অর্থাৎ এই যে ভিতরে যে আমি বর্গটা ধরছি সেই বর্গের বাহুর দৈর্ঘ্য কত পাইছি আমি? বিশ মিটার। তাহলে এই বর্গাকার মাঠের ক্ষেত্রফল চাইছে, তা বর্গাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে তো বিশ স্কয়ার, এ স্কয়ার। তাহলে এর মান যদি বিশ হয় তাহলে এ স্কয়ার সমান সমান কত?
জি স্যার।
বিশ স্কয়ার। বিশ স্কয়ার মানে কত? বিশ ইন্টু বিশ, বিশ বিশে কত হয় গুণ করলে? চারশো।
চারশো।
অর্থাৎ এই ভিতরে বর্গাকার মাঠের ক্ষেত্রফল হচ্ছে চারশো বর্গ
চারশো।
চারশো
মিটার।
স্যার, এত ভালো মতন কবে দিচ্ছে?
ঠিক আছে, বোঝা গেছে?
ঠিক আছে।
স্যার, ওই যে ওই বর্গাকার মাঠের বাইরে দেখে কি মাইনাস ওই ক্ষেত্রফল রয়েছে প্রশ্ন মতে দিয়ে মাইনাস স্কয়ার।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
মাইনাস
আচ্ছা দেখো, আমি এইখানে মূলত এ প্লাস টেন লিখছি। এ প্লাস টেন বলতে বোঝায় পুরো বর্গটা, আর শুধু এ বলতে বোঝায় ভিতরের বর্গটা। এখন পুরো বর্গের ক্ষেত্রফল যদি ভিতরের বর্গটা ক্ষেত্রফল বাদ দিই তাহলে কি থাকে? এই যে রাস্তা আছে এটার ক্ষেত্রফল থাকে না? থাকে এই যে যে রাস্তা অংশটা। এই জন্য পুরো বর্গের রাস্তা সহ ক্ষেত্রফল মাইনাস হয়েছে শুধু মাঠের ক্ষেত্রফল, তাহলে মাইনাস করলে কত আসে?
শুধু মাঠের ক্ষেত্রফল।
পাঁচশো। এই এরপরে সূত্র বসাই দিচ্ছি।
ডান ডান।
টোটাল টোটাল ক্ষেত্রফল ছিল নয়শো বর্গ মিটার।
এরপর পরেরটা। হুম।